আসসালাম আলাইকুম আরহামতুল্লাহ দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আজকে একটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাসরের বিচার কেমন হবে তার একটি নমুনা প্রশিক্ষণমূলক ভিডিও এই ভিডিওটি দেখার পর আমি নিজেই অনুতপ্ত হয়ে গেছি আমার এসাস হয়ে গেছে ছাত্র যখন হুজুরকে প্রশ্ন করলো হুজুর হাসরের দিন বান্দার হিসাব কেমন হবে তখন হুজুর মুখে প্রশ্নের উত্তর না দিয়ে ডাইরেক্ট প্রেক্টিক্যালি ছাত্রদেরকে বুঝালেন কত সুন্দরভাবে ভিডিওটি দেখলেই আপনিও অনুতপ্ত হয়ে পড়বেন আপনারও এহসাস হয়ে যাবে হাসরের বিচার কেমন হবে আর সেটা কিভাবে বুঝাইলেন ভিডিওটি সম্পূর্ণ দেখেন এভাবেই প্রত্যেকটা ছাত্রকেই কাউকে একশো টাকা কাউকে আশি টাকা কাউকে ষাট টাকা এভাবে দিতে দিতে লাস্ট মুহূর্তই আব্দুর রহমান এদিকে আসো এই নাও পাঁচ টাকা এই পাঁচ টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে সেগুলো খাবা ঠিক আছে যাও আসো এবার আলবি আসো এই নাও এক টাকা এক টাকা দিয়ে তোমার যা খুশি যা খেতে মন চায় তাই খাবে। এভাবেই হুজুরে কাউকে বেশি টাকা কাউকে কম টাকা দিল। যারা বেশি টাকা পেয়েছে তারা মনে মনে অনেক খুশি আর যারা কম টাকা পেয়েছে তারা খুশি হতে পারে নাই। তারপর হুজুরে কি করলো দেখেন। শোনো আগামী কাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন। তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে তোমরা সকলে তোমাদের ইচ্ছা মতন খরচ করবা কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে সামনে এসে। তোমরা কে কি করলা সব কিছুর হিসাব দিবা ঠিক আছে তাহলে যাও এভাবে হুজুরের কথা মতো ছাত্ররা ছুটির দিন যার যে ইচ্ছা ওই মতে নিজে নিজে টাকা খরচ করলো। তারপর ওই টাকার হিসাব হুজুরে কিভাবে নিলো পরের দিন দেখেন রিফাত গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম সে টাকা কি কি খাইছো বলো একশো টাকার হিসাব দাও ওখানে না আগুনের করের উপর গিয়ে বলতে হবে

এভাবে হুজুরে জনের কাছ থেকে পই পই করে প্রত্যেকটি টাকার হিসাব নিল যার টাকা বেশি তার হিসাবও বেশি আর যার টাকা কম তার হিসাবও কম যারা টাকা বেশি পেয়েছিল আর হারছিল আজকে ওই টাকার হিসাব দিতে যায় তাদের ঠেঙে ফুস্কা পড়তেছে আর ওই ফুস্কার জ্বলন্তিতে তারা আজকে কাঁদতেছে

তোমার প্রশ্নর উত্তর পাইছো এটা মাত্র হাসরের ਵਿਚারের নমুনা এই দুনিয়ায় মানুষের অর্থসম্পদ যত কম তার হিসাব তত সহজ আর মানুষের অর্থসম্পদ যত বেশি হিসাবও তত বেশি তো প্রিয় দর্শক ভিডিওটি থেকে কি বুঝতে পারলেন দেখেন আমাদের যতটুকু আছে ততটুক নিয়ে আমরা সন্তুষ্ট থাকতে পারি না আমাদের আরো লাগে মাটি বাড়ি গাড়ি অর্থ সম্পদ যত হবে ততই আমাদের লাগে কিন্তু আমরা একটা কথা চিন্তা করি না যে একদিন হাসরের ময়দানে আমাদের প্রত্যেকটা অর্থ সম্পদের হিসাব দিতে লাগবে পই পই করে তাই বলি নিজের যা আছে তা নিয়ে সন্তুষ্টিত থাকেন রিজিকের মালিক হলো আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন আল্লাহ দেখবে আর এই ভিডিওটি নেওয়া হয়েছে টিভিসি বাংলা চ্যানেল থেকে ভিডিওটি আমার নয় আমি জাস্ট এক্সপ্লেইন করলাম আর ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন প্রত্যেকের মাঝে